দমকল, মিশনের আপডেট কি?
স্যার, আমি লোকেশনে আছি। এইখান থেকে সুইমিং পুলের ভিউটা একদম পারফেক্ট পাওয়া যাইতাছে।
ভালো করে দেখো, সুইমিং পুলের সাথে কালো গেঞ্জি পরে একটা ছেলে শুয়ে আছে।
জি স্যার।
ওই আমাদের target.
Okay sir, mission complete sir.
ওর গায়ে জানি কেউ একটা ফুলের টোকাও না দিতে পারে, ওরে বাঁচানোই আমাদের মিশন।
স্যার, কাম তো সারছে, এই হালায় তো আমাকে টার্গেট নেই মারছে।
করছস কি? তুই কারে মারছস জানস? ওই হলো সেনাপ্রধানের ছেলে। এতক্ষণে হয়তো পুরো দেশের সেনাবাহিনী তোর পিছে লেগে গেছে। বাঁচতে চাইলে তাড়াতাড়ি ওই জায়গা থেকে পলা।
Okay sir. এতক্ষণে পুরো বিল্ডিং মনে হয় মিলিটারিরা ঘেরাও করে লাইছে। গেট দিয়ে নামা সম্ভব না, বাঁচতে চাইলে ছাদ থেকে লাফ দিয়ে পলাইতে হইব। প্যারাশুটটা কই?
স্যার, প্যারাশুট তো একটাই আছে, আর আমরা মানুষ দুইজন।
দূর মাউগার পুত, তুই মর। প্যারাশুট নিয়ে আমি গেলাম, নিজে বাঁচলে বাপের নাম।
স্যার, ও স্যার,
তুই কোনো কথাই কইস না মাউগার পুত, যতই রিকোয়েস্ট করস তোর এই প্যারাশুটের ব্যাগ আমি দিব না, তুই নেই মর।
আরে স্যার, আমি তো কইতাছিলাম প্যারাশুট তো ইনেই থুয়ে গেছেন, আর আপনি আমার পোলার স্কুল ব্যাগ নিয়ে গেছেন। স্যার, ও স্যার, স্যার,
আমি কই আছি?
আপনি আপনার বাসায় আছেন স্যার।
আমারে বাঁচাইলো কে?
স্যার, আপনার হসপিটালে আমি নিছি এবং কি আপনার হসপিটালের সমস্ত বিল আমি দিছি।
তুই আমার লেগা কত কিছু করলি, আর আমি সবসময় নিজের স্বার্থটাই বুঝছি। তুই আমারে মাফ করে দিস, তুই আমার এত বড় উপকার করছস, এর লেগে আমি তোর নানিরে ধন্যবাদ দিতে চাই।
কে স্যার? নানি রেখে?
কারণ তোর নানির লেগেই তোর মা এই দুনিয়াতে আইছে, আর তোর মার লেগে তুই, যার ফলে তুই আজকে আমার এত বড় উপকার করতে পারছস। তাই এই ধন্যবাদটা তোর নানিই প্রাপ্য। কিরে, আমার ঘরে মন ফাঁকা ফাঁকা লাগে গে? আমার এসি, টিভি, ফ্রিজ এগুলা কই?
স্যার, এগুলা বেচে তো আপনার চিকিৎসা করাইছি।
তুই না কইলি আমার হসপিটালের সব বিল তুই নিজে দিছস?
হ্যাঁ স্যার, এই সব কিছু বেইসা হসপিটালের বিল আমি আমার নিজের হাতে দিছি।
খা খা খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে।